একবার তো চলে যাও লাইনে, যেখানে যাও হলো।
ভালো করে তুলো জাসমিন দা, চশমাটা। হ্যাঁ জাসমিন দা দাও, জাসমিন দা দাও।
হ্যাঁ, হিসাবে একটা দাও। হ্যাঁ।
যারা বন্যা দুর্গত এলাকায় আছেন তারা বাড়ি থেকে পাত্র নিয়ে আসুন। আমরা এখানে সবাইকে দুপুরের মধ্যাহ্নকালীন আহার খিচুড়ি ভোগ প্রদান করব। সবাইকে আহ্বান করা হচ্ছে, বন্যা দুর্গত এলাকায় যারা আছেন দ্বিপাহারিক যে আহার খিচুড়ি এখানে দেয়া হচ্ছে। মহকুমা প্রশাসনের উদ্যোগে আজকে এই শিবির করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় আজকে যাব। আমাদের আপনাদের অনুরোধ করবো, আপনারা বাড়ি থেকে নিয়ে আসুন, যার যেরকম বাড়িতে মানুষ আছেন সেভাবে আপনারা খাবার সংগ্রহ করুন।
তো সকলকে জানানো হচ্ছে, আপনারা টিফিন কৌটো নিয়ে আমাদের গাড়ির সামনে এসে উপস্থিত হন। আমরা এখান থেকেই খিচুড়ি বিতরণ করা হচ্ছে।
ছাওয়াতে রাখো, রোদে গরম হয়ে যাবে। ছাওয়াতে রাখো, ছাওয়াতে রাখো, ভালো করে ছবি তুলো।
আমাদের গাড়ির সামনে এসে আপনারা লাইন দিন, খিচুড়ি এখান থেকে বিতরণ করা হচ্ছে। বানভাসী মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আমরা ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এসেছি খিচুড়ি নিয়ে। তো যারা যারা খিচুড়ি নেবেন তারা আমাদের গাড়ির সামনে এগিয়ে আসুন, সঙ্গে টিফিন কৌটো নিয়ে আসবেন।
হ্যাঁ, পাতা দিচ্ছে, পাতা দিচ্ছে, পাতা দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।